তো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পারছেন কত সুন্দর। ভিউয়ার্স, আপনি এই হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে চাষ করবেন এবং কি খাবার খাওয়াবেন এবং কয় মাস চাষ করে বাজারজাত করতে পারবেন তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই সব তথ্য ও পরামর্শ দিয়ে থাকব। ভিউয়ার্স, আপনি এই হাইব্রিড মাগুর মাছের পোনাকে যে কোনো খাবারই খাওয়াতে পারবেন। মূলত আপনি এক সপ্তাহ এই মাগুর মাছকে যে দানা খাবারগুলো আছে আর কি, মানে সরিষার যে দানা খাবারগুলো আছে, আপনি এই খাবারটা এক সপ্তাহ খাওয়াবেন। তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই এই মাগুর মাছকে খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বেশি বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাগুর মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন 3 থেকে 3.5 কেজি করতে চান এক একটা মাছের পোনা, তাহলে আপনার 5 মাস চাষ করতে হবে। যদি আপনি 5 মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাছের ওজন করতে পারবেন 3 থেকে 3.5 কেজি। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই রিসিভ করতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে এই হাইব্রিড মাগুর মাছের পোনা ছাড়াও অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছের পোনা রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, চিতল, বোয়াল, আইড় ইত্যাদি। মানে আমাদের কাছে আপনারা যে কোনো মাছের পোনা এবং রেণু সহ সব ধরনেরই মাছের পোনা।